আপনাদের জানাবো আমাদের প্রতিবেদনে ঝাড়খণ্ড রাজ্যের একটি শহর যার নাম ঘাটশিলা। কিভাবে যাবেন ঘাটশিলা? সড়ক পথে ও রেলপথে দুভাবেই যাওয়া যায়। হাওড়া রেল স্টেশন থেকে একাধিক ট্রেন রয়েছে। বাঙালির ব্যস্ত জীবনে ও কাজের ফাঁকে একটু সময় পেলেই বেরিয়ে পড়ে প্রকৃতির টানে। আর এখানে যে কথাটি না বললে ঘোরার মজাটাই মাটি, সেটি হলো গৌরীকুঞ্জ। এটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। এখন এটি সংগ্রহশালা। লেখকের প্রথমা স্ত্রী গৌরী দেবীর নামে সংগ্রহশালার নামকরণ হয়েছে গৌরীকুঞ্জ। এখানে লেখকের ব্যবহার করা নানান সামগ্রী সংরক্ষিত আছে। গৌরীকুঞ্জের দেওয়ালে ঝাড়খণ্ডের জনজাতির পটশিল্প পটগার শৈলীতে লেখকের জীবনের টুকরো টুকরো নানা ছবি অঙ্কিত হয়েছে। অপুর পাঠশালা নামে একটি স্কুলও চলে গৌরীকুঞ্জে। এই ঘাটশিলা ভ্রমণ সত্যিই অসম্পূর্ণ থাকে এই গৌরীকুঞ্জ দর্শন না হলে। তাই পশ্চিমবঙ্গ রাজ্যের খুব কাছেই ও পাশেই আছে ঝাড়খণ্ড রাজ্যের পূর্ব সিংভূম জেলার একটি শহর যার নাম ঘাটশিলা। সেই ঘাটশিলায় পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন। ঘাটশিলা শহরটি সুবর্ণরেখা নদীর তীরে এবং বনভূমি এলাকায় অবস্থান করছে। ঘাটশিলা ঝাড়খণ্ডের একটি অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। সুবর্ণরেখা নদীর তীরে রয়েছে বিচ্ছিন্ন পাহাড় ও অরণ্য পরিবৃত। এই শহরটি সুন্দর ও পরিবেশ মনোরম। বাঙালিরা আবহাওয়া বদল করতে ছুটে আসেন এখানে। এবার আসা যাক ঘাটশিলাতে কি কি দর্শনীয় স্থান রয়েছে। এখানে রয়েছে বিখ্যাত পাহাড় ফুলডুংরি টিলা, রয়েছে ধারাগিরি ফলস, আছে বুরুডি লেক, রয়েছে মা রঙ্কিনী দেবীর মন্দির। এখানে কালী মাতার উপাসনা করা হয়। রয়েছে রাতমোহনা। এই রাতমোহনা আসলে একটি ভিউ পয়েন্ট। রয়েছে পঞ্চপাণ্ডব পাহাড়, আছে গালুডিহি ব্যারেজ। এছাড়াও একাধিক দর্শনীয় স্থান রয়েছে ঘাটশিলায়। তবে বর্ষাকাল ও শীতকালে ঘাটশিলায় আসলে অপরূপ অনুভূতি পাবেন।
Report, G Live News.